হ্যাঁ ঠিক বলেছ, নয়। এখানে অঙ্কটা করো, অঙ্ক করতে করতে শুয়ে পড়ছে, অসভ্য ছেলে একটা।
টুনটা মুনি আনা না নি না নি না নি না।
তাড়াতাড়ি করো, অঙ্ক করো, করো।
আমি একটা ছড়া বলছি শোনো,
না আর ছড়া বলতে হবে না তোমাকে, বলো।
বলছি শোনো, সবাই বলছি শুনবে তো?
হুম
সেটা হচ্ছে গান, ছড়া না।
হুম
আবার কটা গান জানো? তিনটা বলছি শোনো। প্রথমটা এটা হচ্ছে,
দাঁড়াও। হুম
প্রথমটা হচ্ছে সব থেকে খারাপ, তারপরটা হচ্ছে সব থেকে ভালো, তারপরটা হচ্ছে তাদের দুজন থেকে সব থেকে ভালো।
হুম বলো।
প্রথমটা বলছি শোনো। मोटी चैन मोटा पैसा दिखा दो कोई मारे चैसा, भीड़ में दिखला अलग चमक ऐसी चोरी चकलाई पैसा ही पैसा। मोटी चैन मोटा पैसा दिखा दो कोई मारे चैसा, भीड़ में दिखला अलग चमक ऐसी चोरी चकलाई पैसा ही पैसा।
এই এগুলা কি গান রে? ও পড়তে বসছে এখানে, এখানে অঙ্ক করতে বসছে, এখানে গান।
দেখা। এবার আর একটা গান শুনছি, সেটা रोड पे कोटी हो कोटी में गाड़ी हो, गाड़ी के अंदर एक कल्ले का बाड़ी हो, एसी ऑन ऑफ बंद है गाड़ी हो, टिम टिम लाई थोड़ी जगह जगह, अरे इसकी बैंड की मजे मजे, अरे इसकी बैंड की मजे मजे। তারপরে আর একটা গান সবার থেকে ভালো বলছি, ভালো লাগে বাবা ডাক শুনে তোর মুখে, যেই ডাকে তোকে কাছে টেনে নিয়ে বুকে, যে মায়ার বার ডোরে বেঁধেছিস তুই, তোকে ছাড়া তাই ভালো লাগে না কিছুই, যে মায়ার বার ডোরে বেঁধেছিস তুই, তোকে ছাড়া তাই ভালো লাগে না কিছুই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। পড়তে বসে এখানে পড়ো, অঙ্ক করো, অঙ্ক করো, অঙ্ক করো।
না পড়বো না, না। আরে টুনটুমনি, আরে ছন্টুমনি,
জাড়ি কি খাইলা এ? অঙ্ক কর।
হ্যাঁ
সারা দিনটা জ্বালাচ্ছে, সারা দিনটা জ্বালাচ্ছে। হ্যাঁ করো,
টুনটুমনা
করো, অঙ্ক করো, অঙ্ক করো।
কোনটি শুনি চুনি মুনি।
উফ, খাইলাও কি সারাদিন।
ও মা, তুমি না একটা গান বলো তো, একটা বলো।
আমি গান জানি না রে, আমি গান জানি না,
গানটি গান রান্না করতে হচ্ছে, গান করছে দিয়ে বেশি পারবো আমি
আমি গান জানি না, জানি না, গান জানি না।
বলো একটা গান। তুই বলবে তো, বলো। উফ বলো,
তুমি এখানে পড়তে বসছো বাবা?
তুই বলবে তো,
চলো চলো, ড্রয়িং ক্লাস আছে এখন, ড্রয়িং ক্লাসে যেতে হবে।
আগে বলো, বলো না আগে, আগে তুমি বলো একটা গান বলো,
চলো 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 চলো। কি বলবো? গান আমি জানি না, গান জানি না।
বলো বলো না, বলো
কি গান বলবো আমি? কি গান
না, যে কোনো গান বলো, তোমার ইচ্ছা গান, কিন্তু একটু বড় করে
বড় করে? আমি গান জানি না রে বাবু, জানি না গান।
বলো।
বলো।
কানটা ধরে মুলে দেবো, একদম কানটা ধরে মুলে দেবো।
বলে দেবো কি পাগলা, বলে দেবো কি?
গান জানি। অঙ্ক করা শেষ? অতএব লিখো, অঙ্কটা লিখো, সমাধান করো।
তুমি বলো আগে, তুমি বলো, তুমি বলো,
আবার বদমাশি করে।
তুমি আগে বলো একটা একটা বড় করে।
না রে বাবা, আমি গান জানি। কি গান বলবো? সোনা আমার ঘুমালো।
এটা না, ভালো করে বলো একটা।
কি গান?
তুই যে গানগুলো বলো, ভিডিও করে যে গানগুলো বলো না,
কি গান? জানি না। কি গান বলবো?
বড় যেখানে তোমার ইচ্ছা করে।
কি গান বলতো, আমি ভুলে গেছি।
উঠান।
ভালো লাগে বাবা ডাক শুনে তোর মুখে। তারপরে বল।
যেই ডাকে তোকে কাছে টেনে নি বুকে, যে মায়ার বাড্ডরে বেঁধেছিস তুই, তোকে ছাড়া তাই ভালো লাগে না কিছুই।
তোকে কাছে টেনে নি বুকে, যে মায়ার বাগ ডোরে বেঁধেছিস তুই, তোকে ছাড়া এই কি ভালো লাগে না কিছুই। Thank you, thank you, thank you.
ও মা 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 মা, তুমি এইটা বলো না একটু, একটা গান বল বড় করে একটা।
বলো। বলো, কি গান বলবো?
নাচোস নাচোস একটু বলো।
ছ্যাবলামির একটা সীমা থাকে।
তুমি বলে দাও, শেষ হয়ে যাবে।
দেখ ছেলেটা একদম ছবিটা ঘোলা হচ্ছে মনে হচ্ছে না। করো করো, অঙ্ক করো, অঙ্ক করো।
তোমার মর্জিতে আমি করবো ধুতি পাছাড়।
সারা দিন অত্যাচার, সারা দিন।
দেখো আমি মাকে ধুতি পাছাড় দে, তাই ধুতি পাছাড়,
হ্যাঁ, বাজে কথা,
ধুতি পাছাড়।
ভদ্রভাবে কথা বলো।
দাদা দেখে না, দেখে না, দেখে নিচ্ছ।
ও পড়ো, তুমি পড়ো, এখন পড়ো, পড়তে বস তুই।
তবে ধুতি পাছাড় দিতে আমার নুনকুর চাপ দিয়ে দিই।
পড়তে বস, পড়তে।
টন্টু মুনা রে সন্টু।
বদমাশের ধাড়ি।
ও
পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
আমি পড়তে যাচ্ছ ভেবেছো তুমি? টিঙ্কু টিকরে টিকু টিকরে ডিঙ্কু টিকরে টিকরে ডিঙ্কু টিকরে টিকু টিকরে ডিঙ্কু টিকরে টিকরে।
আরে মেরে ফেলবে আমাকে একদম। ও সরো, আনা আনা আনা, সরো সরো তুমি কি না সরো, তুমি সরো। আরে সর না, না বন্ধ কর না, আমি গান টান।
তাহলে তুই একটা গান বলো।
মা গো, 8:30 বেজে গেছে, একটা ড্রয়িং ক্লাস আছে, চলো। ড্রয়িং এর ক্লাস আছে, চলো।
বলো
ড্রয়িং এর ক্লাস আছে বলেছি আমি, চলো রুটি খাবো, চল।
ওই তাকা এদিকে, কাঁদছিস কেন রে? এই করে কেঁদে যাচ্ছে। কাঁদছিস কেন? ওই কাঁদছিস কেন? কাঁদছিস কেন? ওই মারতেছি রে। ও এই তুই মারছিস, মাকে মারছিস? হ্যাঁ, তুই মাকে মারছিস? এই তুই মাকে মারছিস? তুই মারছিস কেন? মারছিস কেন তুই? আবার তুই মারছিস কেন? মার গায়ে কে হাত তোলে রে? এই ওই তাকা এদিকে ঘর, লাঠি আনবো আমি? কি রে? ওই তুই মার, মারটা খাবি। মারছিস কেন? মারছিস, মারছিস কেন? মারছি রে।